গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 4:30-এর মতন, আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাজে সকাল 4:30-এর মতন, আর এখানে দেখো সব বাসগুলো দাঁড় করিয়ে দিয়েছে, আর আমরা এখনও পর্যন্ত বাঁকুড়াতে ঢুকিনি। আর এখানে বাসগুলো দাঁড় করিয়ে সামনে হয়তো চেকিং না কি বেশ হচ্ছিলো জানি না। আর বাসে অনেকক্ষণ ধরে বসেছিলাম, দেখি বাস আর কিছুতেই ছাড়ছে না। দিয়ে এত পরিমাণে গরম ছিল তাই সবাই মিলে বাস থেকে নেমেই পড়েছি। যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে তা কিন্তু নয়, সামনে দেখো আরও অনেক টুরিস্ট বাস দাঁড়িয়ে আছে। খুলতে বাসটা ছেড়ে দিয়েছিল। আর এখন আমরা দিদিদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর ওখান থেকে প্রায় 2 ঘন্টার মতন লাগলো দিদিদের বাড়ির কাছাকাছি আসতে। আর এরপর আমরা সবাই মিলে দিদিদের বাড়িতে নেমে পড়বো। দিদিদের বাড়ির সামনে আসতে সবাই মিলে নেমে পড়েছিলাম, আর তারপরে দেখো এক এক করে ব্যাগগুলো সবাই মিলে নামাচ্ছিল। পেট্রোল পাম্প পর্যন্ত গেলাম না, ওখান পর্যন্ত গেলে আবার ব্যাকে ঘুরে আসতে হতো এতগুলো ব্যাগ নিয়ে, আর এতগুলো ব্যাগ নিয়ে টোটো করে আসা সম্ভবও ছিল না, তাই আমরা দিদিদের বাড়ির সামনেই নেমে পড়েছিলাম। আমরা তো সবাই মিলে এখানে নেমে পড়েছিলাম, বাসে আরও যারা সবাই আছে তাদের কিন্তু বাড়ি যেতে এখনও পর্যন্ত 1 ঘন্টা লাগবে। নামার পরেই যারা বাস ছেড়েছিল তারা আবার বরমশাই জামাইবাবুর সাথে হ্যান্ডশেক করে নিল আর বললো আবার যদি কখনো কোথাও যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যাবে। আর যারা বাস ছেড়েছিল তাদের মধ্যে একজন ছিল আমার বড় ননদের বড় ভাসুর, সে আবার আসতে পারেনি, তার একটু শরীরটা অসুস্থ, তাই সে আর আসতে পারেনি। বাকি যারা ছিল তাদেরকে আবার পাঠিয়ে দিয়েছে। তাদেরকে আবার সবাই মিলে টাটা বাই বাই করে দিল। আর যারা নিচে ছিল তারাও আবার বাসে উঠে পড়লো, আর বাসে ওঠার পরে আবার বাসটাও ছেড়ে দিল। ওরা আবার আমাদেরকে বলছিল যে আমরা এখানে নেমে পড়েছি আর ওদের এখনও 1 ঘন্টা যেতে লাগবে, আর অনেকটাই কষ্ট হচ্ছিল ওদেরও, কারণ এত দূর রাস্তা তো সবাই টায়ার্ড হয়ে গেছে, বাড়িতে যেয়ে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। তারপর আমরা সবাই মিলে ব্যাগগুলো নিয়ে যাচ্ছিলাম দিদি বাড়ি, তার ওখানে যেয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাব বিষ্ণুপুরে। আর যাওয়ার সময় যে কটা না ব্যাগ ছিল, আসার সময় আরও বেশি ব্যাগ হয়ে গেছে, কারণ ওখান থেকে আবার খাজা নিয়ে এসেছি, তার উপর আবার পুরীর প্রসাদ ছিল, আর সবার জন্য আবার জিনিস কিনেছি, তাই অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। বাড়িতে আসার সাথে সাথেই দিদি রান্না চাপিয়ে দিয়েছিল, আর আমি এদিকে সমস্ত কিছু রেডি করে দিচ্ছিলাম। এদিকে দেখো পাগুলো কেমন ফুলে গেছে, আর এরকম কিন্তু সবার পাই ফুলে গেছে। করে দুজনে মিলে একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আর এখন আমরা দুজনে মিলে যাচ্ছি বিষ্ণুপুরের দিকে। আর এদিকে টুপিটা নেওয়ার জায়গা ছিল না, তাই মাথাতেই পরে নিয়েছি। আর কতগুলো ব্যাগ হয়েছে দেখো, এক ধারে আমরা বসেছি আর এক সাইডে শুধু ব্যাগগুলোই রাখতে জায়গা লেগেছে। আমরা রুমে চলে এসেছি, আর চারদিকে দেখো ব্যাগগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, এখন আর গোছানোর টাইম নেই, এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছি দুজনেই। আর এদিকে দেখো বরমাসাই তো এসে নিচে শুয়ে পড়েছে, আর আমি এরপর একটু ঘুমিয়ে নেবো, ঘুম থেকে উঠে তারপর রান্না করব। এখন সন্ধে হয়ে গেছে, আর আমিও সমস্ত কিছু জিনিস বের করে নিয়ে বসে পড়েছি যে puri থেকে কী কী কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি।
এই যে দেখো, এটা হচ্ছে আমার শ্বশুর বাবার জন্য নিয়েছি, পাঞ্জাবের মতন দেখতে, বেশ ভালো জিনিস, গরমে পরে আরাম পাবে। আর একটা এটা হচ্ছে আমার বাবার জন্য নিয়েছি, বাবারটাও পাঞ্জাবি, তবে এক কালারের নিয়েছি। বাবা তো আবার এই মানে ছাপা পরে না, ওর জন্য এক কালারের নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সুবীরের গেঞ্জি, এটা সুবীর পছন্দ করেছে, ওকে বারবার বলছিলাম কি নিবি, ও শেষ পর্যন্ত এটা নিয়েছে আসার দিন। দেখো I love Puri লেখা আছে আর সাদা কালারের গেঞ্জি, বেশ ভালো লাগছে কিন্তু গেঞ্জিটা। ও আবার এটা নিয়েছে। আর এটা হচ্ছে বড় ভাসুরের ছেলের, ওকে আগের বারে দিয়েছিলাম এরকম জগন্নাথের গেঞ্জি, কিন্তু হচ্ছে ওর আবার সবুজ কালার বিশাল ফেভারিট, ওর জন্য সবুজ কালার আগের গেঞ্জিটা ছিল না, ওর জন্য আবার হচ্ছে আমাকে বলেছে যে সবুজ কালারের গেঞ্জি নেবে, ওর জন্য এবারে সবুজ কালারের গেঞ্জি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মেজো ভাসুরের জন্য, এটাও জগন্নাথের ছবি দেওয়া, মেজো ভাসুরকে আগেরবারে দেওয়া হয়নি তাই এবারেও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ভাইয়ের গেঞ্জি, ভাইকে আগেরবারে দিয়েছিলাম, সেটা হচ্ছে ছোট হয়ে গেছে পরতে পারেনি, ওর জন্য এবারে আবার একটা নিয়েছি যে দেবো বলে। আর এই যে দেখো, এটাতে জগন্নাথের ছবি নেই, তবে পুরীর নাম লেখা আছে, আর তার সাথে কতগুলো মানে ডলফিনও আছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতেই গেঞ্জিটা। আর বড় ননদের ছেলের জন্য একই রকম গেঞ্জি নিয়েছি, শুধু কালারটাই আলাদা। দেখবে ভেতরটা, এই যে দেখো একই রকম গেঞ্জি, শুধু কালারটাই আলাদা, খুব সুন্দর লাগছে কিন্তু এই কালারটাও। আর এটা নিয়েছি বড় ভাসুরের জন্য, বড় ভাসুরেরও একই, শুধু কালারটাই আলাদা। বড় ভাসুরের জন্য জগন্নাথের গেঞ্জি নিলাম না, মেজো ননদ বললো যে সেরকম পরবে না, ওর জন্য আবার এই গেঞ্জিটা নিলাম। এছাড়া আর সেরকম গেঞ্জি পাইনি, ওর জন্য এটাই নিয়েছি। সবার নেওয়া হয়ে গেছে, এরপর বাচ্চাদের জন্য, দিদিদের জন্য, ননদের জন্য দেখাই। প্রথমে এই পেন দুটো দেখো, এটা নিয়েছি ছোটদির মেয়ের জন্য, মনির জন্য, আর হাত আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এটা নিয়েছি মেজদির মেয়ের জন্য। আর এরকমই স্টাইলিশ আরও দুটো পেন নিয়ে এসেছিলাম, সেটা আবার বড়দির ছেলে মেয়ের জন্য নিয়ে এসেছিলাম, বড় জামাইবাবু এসেছিলো তার কাছে আবার পাঠিয়ে দিয়েছি। আর এরকম আমি পুঁতির মালা নিয়ে এসেছি অনেকগুলো, এগুলো হচ্ছে সব দেবো, ননদরা আছে, ননদেরকে ভাগ্নি আছে, তারপরে হচ্ছে দিদিরা আছে, সবাইকে এগুলো দেবো। আর এই দুটো নিয়ে এসেছি আমার ছোটো ননদের দুটো মেয়ে আছে তাদের জন্য। আর এই দুটো মালা দেখছো, একটা হচ্ছে মায়ের জন্য আর একটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। আর এটা আমি নিজে কিনেছি ঘরে সাজাবো বলে, এটাতে লাইট বলে চারদিকে বেশ লাইটিং হচ্ছিলো দেখছিলাম, কিন্তু এখন আর সেরকম হচ্ছে না কেন জানি না, তবে বেশ লাইটিং হচ্ছিলো তখন, ওর জন্য এই জিনিসটা নিয়েছি, খুব সুন্দর লাগছিল দেখতে। তাহলে দেখলে তো সবার জন্য কী কী কেনাকাটা করেছি।
এদিকে দেখো হাঁটুটা আমার কতটা ছুলে গেছে। এখন আমরা যাবো ডাক্তার দেখাতে। আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর জন্য। আর এদিকে সুবীর আবার অতনুর সাথে চলে এসেছিলো, ও যখন কাজে এসেছিলো সুবীরকেও সাথে করে নিয়ে এসেছিলো। বাইরে কোনো ডাক্তার ছিল না, তাই আমরা তিনজনে মিলে চলে এসেছিলাম হাসপাতালে জরুরি বিভাগে ডাক্তার দেখাতে। হাসপাতালে এসে দেখি কতগুলো সিভিক পুলিশও চলে এসেছে। আর এখানের মধ্যে একজন সিভিক পুলিশ আবার অ্যাক্সিডেন্ট করেছে, তাই তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করাতে এসেছে। দেখো আমি আর সুবীর দুজনে মিলে দরজার সাইডে বসেছিলাম, আর এদিকে সিভিক পুলিশকে ডাক্তারে দেখছে, ওকে দেখা হলে তারপর আবার আমাকে দেখবে। দেখি আমরা আবার চলে এসেছিলাম দিদি বাড়িতে। আর দিদি বাড়িতে আসার পরে বরমশাই দেখো দিদির দেওরের ছেলেটার সাথে কেমন মজা করছে, আর ও তো খুব ভয় পাচ্ছে আর চেঁচাচ্ছিল আর কান্না করছিল। এই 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 এই, তোর কাকার কাছে যা, তোর কাকার কাছে যা। আমরা দিদি বাড়িতেই থাকবো, খাওয়া দাওয়া করে তারপর রাত্রেবেলায় যাবো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।